মুসলিম ছেলেকে বিয়ে একমাত্র মেয়ের রাগে জীবিত মেয়ের শ্রাদ্ধ করলেন স্বয়ং মা মুসলমানের ঘরে আবার চলে গেল আমরা ফিরে এত ভালোবাসা দিয়ে আমাদের ভালোবাসাও বুঝলো না আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে হিন্দু হয়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম করে পালিয়ে বিয়ে করাতে জীবিত প্রথম বর্ষের কলেজ ছাত্রীর বাড়িতে শ্রাদ্ধ ক্রিয়া কর্ম করে সম্পর্ক বিচ্ছিন্ন করলো ছাত্রীর মা বাবা কাকা কাকিমা নাম রিয়া বিশ্বাস প্রথম এক মুসলিম ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল বুঝিয়ে সজিয়ে ফিরিয়ে এনে আবার চলে যায় এবার আর কোনো রকম সম্পর্ক না রাখতে চেয়ে পুরোহিত ডেকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করলো কাকা বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে থাকেন ইসরায়েলে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছে না এই মুহূর্তে তাই তার ভাই সোমনাথ বিশ্বাস মীর কাকা শ্রাদ্ধ করলো বাড়ি নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুরা পাড়াতে আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না সেই ঘরে আবার চলে গেল

বাবা গিয়েছিল। কত গিয়েছিল माग মাসে তারপর আমরা চমত মাসে আবার ফিরে এনেছি। আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল আমরা বলতেও পারি না যে বাবা চলে যাবে। এই তিন মাস পর আবারও চলে গেল। আমাদের ভালোবাসা যকুন অবুঝ না ওর আমরা চাই না। আমরা আর কোনো সময় চাই না আমার আরও দুটো ছেলেমেয়ে আছে আমি তাদের নিয়েই থাকতে চাই ওর আমি জন্ম দিয়েছিলাম আমি ওরা শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই ও যেন জীবনে কোনো দিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে না আমরা জীবনে কোনো দিন ওর মুখ দেখতে চাইনি ও আমাদের কাছে মৃত্য আর কোনো দিন ওকে আমরা দেবো না তা হঠাৎ আপনার জীবিত আপনার ভাই জিকে শ্রাদ্ধ করছেন কেন মানুষ একবার ভুল করে দুবার তো অত ইয়ে করা যায় না বারবার কি ভুল করেছিল একবার চোদ্দ মাসে গেল মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল তাহলে আবার তো তার শ্রাদ্ধ করবে না কি করা হবে আমরা মেনে নিতে পারতেন তো না যদি আবার ফিরে আসে আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো

আপনারা মেনে নিতে না মুসলিমদের কোনো মেনে নেওয়া যায় আমরা এক ধর্ম ওরা এক ধর্ম আমরা নেব না তোকে ফিরে না আসার জন্য তো আমরা শ্রাদ্ধটা করছি আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো আপনার নাম আমার নাম টুম্পা বিশ্বাস হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায় সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা ওই পরিণয়টা করা আমাদের যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের করে যাতে না যায়